বেতাগী উপজেলা আওয়ামী লীগ অফিস স্থানীয় নেতাকর্মীরা পুনরায় খুলেছে, পতাকা এবং ছবি পুনঃস্থাপন করা হয়েছে। পঞ্চগড়ে সদরের চকমহল ইউনিয়নে একটি আওয়ামী লীগ অফিস একজন বিএনপি নেতার উদ্যোগে তালা খোলা দেয়া খুলে দেওয়া হয়েছে। পটুয়াখালীর দশমিনা উপজেলায় উপজেলা আওয়ামী লীগ কার্যালয় খুলে রাখা হয়েছে বলে সংবাদ পাওয়া গেছে, তবে পরে সেখানে ভাঙচুরও চালানো হয়েছে, এরকম একটাও অসমর্থিত সংবাদ রয়েছে। এছাড়া দিনাজপুর, খুলনা, চাঁদপুর, চিটাগাং এই সমস্ত জেলাগুলিতে সাংগঠনিক কাজ, অফিসে প্রবেশ এবং পতাকা উত্তোলনের ঘটনা ঘটেছে ঘটছে, যদিও প্রত্যেকটির বিস্তারিত বিবরণ, অবস্থান এবং সংখ্যাগুলি স্বচ্ছভাবে মানে তালিকা পাওয়া যাচ্ছে না। তবে এই সংবাদগুলো ভুল সম্ভবত নয়, সবগুলি সংবাদ পাওয়া যাচ্ছে না, এটা একটা বিষয়। তো এই যে ঘটনাটা, এটা আমরা যেটা আশঙ্কা করতেছি যে এই প্রবণতাটা দিনে দিনে প্রতিদিনই এটা মানে সমানুপাতিক হারে বেড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, হার্ডটক বাংলায় যে প্রশ্নটা মাথায় আসছে যে আঠারো মাস পরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ আহ আবারও রাজনীতিতে সক্রিয় হয়ে উঠছে কিনা, তাদেরকে ফুল ফর্মে আমরা কবে দেখতে পাবো, এটা হলো বাস্তবতা। দর্শক, শুরুতে জানিয়ে রাখা ভালো, ব্যক্তিগতভাবে বা আমরা মানে প্রতিষ্ঠানগতভাবে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করা আমাদের কাজ নয়। আমরা রাজনৈতিক পরিস্থিতিটাকে বিশ্লেষণ করি, যথাসম্ভব সত্য বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং সেখানে আমাদের যে অ্যানালাইসিস, বিশ্লেষণ, সেটা আমরা তুলে ধরি। ওটাতে ভুল থাকতে পারে, আপনার মতের সঙ্গে মিলতে নাও পারে, এটা হতেই পারে, কিন্তু আমাদের অবস্থানটা নিরপেক্ষভাবে আমরা বর্ণনা করতে চাই, আমরা ওইভাবেই নিজেদেরকে তুলে ধরতে চাই। যে বিষয়টা খেয়াল করা গেছে সেটা হচ্ছে যে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি যখন দুই তৃতীয়াংশেরও বেশি আসন পেয়ে জয়লাভ করলো, ফলাফল আসার পরেই এই প্রবণতাটা দেখা যাচ্ছে। এখানে অনেকে অনেক কথা বলতেছেন, বাস্তবতার কারণে সেগুলি স্বীকার করে নেওয়াই ভালো। সেটা হচ্ছে যে তারেক রহমান যখন লন্ডন থেকে ফিরে এলেন, তখন এই বিষয়টার সূত্রপাতটা উনি নিজেই ঘটিয়েছিলেন। সেটা হচ্ছে যে উনি বলেছিলেন যে আমার দেশে ফিরে আসাটা এককভাবে আমার ইচ্ছার অধীন নয়। এটা উনি বলেছিলেন যখন ওনার মা বেগম খালেদা জিয়া প্রবল অসুস্থ ছিলেন, গুরুতর রকমের অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, উনি আসতে পারছিলেন না।
তখন উনি এই বিবৃতিটা দিয়েছিলেন, ফেসবুক পোস্টে এটা দিয়েছিলেন, এটা সবাই জানে। পঁচিশে ডিসেম্বর উনি যখন ফিরে এলেন তখন এই প্রশ্নটা উঠে গেল, তাহলে কার ইচ্ছায়, কার সম্মতিতে, কার ইঙ্গিতে উনি দেশে ফিরতে পারলেন? এই আলোচনাটা চলে এসেছে। আমরা কিন্তু বিষয়টা জানি না এবং কখনোই জানা সম্ভব না, এটার প্রমাণ দেওয়াও সম্ভব না, কিন্তু কিছু কথা বলতে হয়। এটাকে বলা হয় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপরে ভিত্তি করে। এই সার্কামস্টেন্সেসটা তৈরি করেছেন স্বয়ং তারেক জিয়া, তারেক রহমান। উনি বলেছেন ইচ্ছার অধীন নয়, তার মানে অন্য কারো ইচ্ছার অধীন। সে অন্য কারোটা কে? দলের কোনো নেতা তো নয় অবশ্যই। তাহলে আমাদের দেশে যে সমস্ত পরাশক্তি খেলা করে তাদের কেউ একজনের ইচ্ছায়, এবং রাজনৈতিক বিশ্লেষকদের ভাষ্য অনুযায়ী সেখানে তারেক রহমানকে ভারতের ইচ্ছায় দেশে ফিরতে হয়েছে। সেখানে আমেরিকাও যুক্ত থাকতে পারে, সেখানে ব্রিটেনও যুক্ত থাকতে পারে, অনেক কিছুই পারে। গরিবের ভাবি তো মানে গরিবের বউ তো অনেকেরই ভাবি। বাংলাদেশ তো একটা গরিব দেশ। এখন গরিবের বউ যেমন অনেকের ভাবি হয়, সেরকম বাংলাদেশেরও অনেক মাতব্বর আছে, অনেকের কথাই শুনে চলতে হয়। ইসলামী বিশ্ব আছে, পরাশক্তি আছে, হ্যাঁ, আপনি কার কথা ফেলবেন? এখন চীনের কথাও ফেলা যায় না, ভারতের কথাও ফেলা যায় না, আমেরিকার কথাও ফেলা যায় না। তুরস্ক, সৌদি আরব কিছু বললে, পাকিস্তান কিছু বললে সেটাও পরিস্থিতি অনুযায়ী শুনতে হয়। এই ব্যালেন্সিং এর করা, মানে নিজস্ব সামর্থ্য তৈরি না হলে, আপনি যদি গরিব থাকেন, গরিবদের সবাই মোটামুটি একটু সাইজে রাখতে চায় আর কি, ওটা তাদের একটা খেলাধুলার মতো। তো যাই হোক, এখন তখনকার যে সমালোচনাটা ছিল সেই সমালোচনাটা হচ্ছে, বা সমালোচনা বলবো না, এটা আলোচনা, এটা বিশ্লেষণ, সেটা ছিল যে ভারত সেকেন্ড অপশন হিসেবে তারেক রহমানের প্রতি গ্রিন সিগন্যালটা দিয়েছে। গ্রিন সিগন্যাল দিয়েছে এই শর্তে যে আওয়ামী লীগকে পুনঃস্থাপন করতে হবে, কখনো কোনো পর্যায়ে শেখ হাসিনাকেও রিইনস্টেট করার যে বিষয়টা আছে সেটাকেও উনি মানে বাস্তবায়ন করবেন, এরকম একটা শর্তের অধীনে তারেক জিয়াকে দেশে ফেরার অনুমতি দেওয়া হয়েছে। এবং নির্বাচনেও কিছু কিছু ইঞ্জিনিয়ারিং করা এবং সেগুলির মাধ্যমে একটা প্রত্যাশিত ফলাফল নিয়ে আসা, একটা ম্যান্ডেট, এমন একটা ম্যান্ডেট দেওয়া যে বিএনপি যেভাবে চাইবে সেইভাবেই আসলে রাষ্ট্রটা পরিচালিত হবে। একচ্ছত্র আধিপত্যের যে জায়গায় বিএনপিকে স্থাপন করা হয়েছে। এখন কি দেখলাম আমরা, এখন আমরা বাস্তবে কি দেখছি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের অফিস খুলতেছে। মানে ভাষাটা যদি এইভাবে বলি যে বানের জলের মতোই আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় উদ্ভাসিত হয়ে উঠছে, তাহলে মনে হয় যথাযথ হয়। উদ্ভাসিত, এগুলি একটু কঠিন ভাষা, একটু একটু অন্য অর্থেই বললাম। উদ্ভাসিত মানে আবার ফুটে উঠছে আর কি। তারা তো একটা বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকা, জনসমক্ষে না আসা, এবং বড় বড় নেতারা তো সব বিদেশে আছেন, হ্যাঁ, তাদের ফিরে আসা, এই বিষয়গুলি হয়তোবা আমাদের এটা একটা পৃথিবীরই বাস্তবতা। এক সময় যেটাকে অসম্ভব মনে হয় সেটাই এক সময় সত্য বাস্তব হিসেবে ধরা দেয়। আচ্ছা, এই কথাটা যে বললাম এটার একটা মাঝে যা একটু বলি। আচ্ছা, যদি আপনি এই দুই হাজার চব্বিশের জুলাইয়ের আগে বা অগাস্টের আগে এটা কি কল্পনা করা গেছে যে দুই হাজার দুই বছরের ভিতরে, দেড় বছরের ভিতরে একটা নির্বাচন হবে এবং বিএনপি ক্ষমতায় আসবে? এটা তো কল্পনাও করা যায় না। ওই সময় যদি বলা হইতো, জুলাই আন্দোলনের শুরুতেও যদি আপনাকে জিজ্ঞেস করা হইতো, আমাকেও জিজ্ঞেস করা হইতো, তাহলে এগুলি কষ্ট কল্পনা হিসেবে চিত্রিত করা হইতো। এখন আমি যে কথাটা এখন বলছি, কোনো বাস্তবতাকে অস্বীকার করা যায় না। এই দেশের রাজনীতিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে আইনগতভাবে, তাহলে অফিসগুলি খুলতেছে কিভাবে, কেন? এমন অনেক জায়গায় বিএনপির লোকজনও এখানে সহায়তা করতেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো বলেছেন, এর আগেও উল্লেখ করেছি, এখানে ওই যে বেতাগী মানে পঞ্চগড়ে যে অফিস খুলছে সেখানে ওইখানকার যে বিএনপির নেতা উনি বলেছেন যে এরা রাজনীতি করবে, অফিস যে বন্ধ ছিল আমি জানতামই না, তা আমি শুনে খুলে দিলাম জামাতিরা নাকি বন্ধ করছিল। তো এই যে কথাগুলি, এই যে পটুয়াখালীতে, দশমিনায়, দিনাজপুর, খুলনা, চাঁদপুর, চিটাগাং, কোথাও কোথাও খুলতে গিয়ে কিছু বাধা টাধা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, বিরোধিতার সম্মুখীন হচ্ছে, কিন্তু সেই এই সমস্ত বাধা তো সম্ভবত আওয়ামী লীগ মানবে না। এবং যদি বিএনপির একটা নীরব সমর্থনও থাকে তাহলেও পরিস্থিতি আসলে আওয়ামী লীগের অনুকূলে যাবে। অনুকূলে বলতে আমি এটা বুঝাচ্ছি না যে আওয়ামী লীগ ফুল ফ্লেজে শেখ হাসিনার নেতৃত্বে আবারও সেই রমরমা অবস্থায় চলে আসবে, তবে কোনো কিছুকেই অস্বীকার করা যায় না, কোনো কিছুকে অবিশ্বাস করাও যায় না। বানের জলের মতো ঢুকে পড়তেছে আওয়ামী লীগ এবং তারা পুনরায় বিকশিত হওয়ার মতো অবস্থায় চলে আসছে। দর্শক, এটা কত দূর পর্যন্ত যায় সেটাই এখন দেখার। আমি একটা ভবিষ্যৎবাণী করে রাখি একটু জ্যোতিষীদের মতো। আমার কেন জানি মনে হচ্ছে যে এই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এটার বিরুদ্ধে ইমিডিয়েট একটা রিট টিট কেউ করে ফেলবে এবং দেখা যাবে যে রায়ও চলে আসবে যে এটা আমরা এটা এটা করাটা ঠিক না, এটার বিরুদ্ধে একটা রায় চলে আসবে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না। এবং বিষয়গুলি এরকম হবে যে যারা অপরাধ করছে, যারা ক্রিমিনাল অফেন্স করছে, তাদের শাস্তি হবে, তাদের বিচার হবে। দল তো নিষিদ্ধ না, দল তো সার্বিকভাবে একটা দলের নেতা যদি কোনো কিছু করে থাকে সেটা তার বিচার হবে, দলগতভাবে বিষয়টা তো এরকম না। এই আলোচনা কিন্তু আগেও ছিল। যাই হোক, এখন পরিস্থিতি একরকম। বিএনপি বহুদলীয় রাজনীতিতে বিশ্বাস করে, বহুদলীয় গণতন্ত্রকে বিশ্বাস করে, সুতরাং তারা কোনো দলকে আসলে নিষেধ করবে না, সেটা তারেক রহমানও নিজেও বলেছেন। মানুষ যদি চায় তাহলে করবে, সমস্যা তো কিছু নাই। তো দর্শক, দেখা যাক, দুনিয়া বহুত বিচিত্র জায়গা, আমরা কত কিছুর সাক্ষী হই, দেখা যাক আমরা আরো কিছুর সাক্ষী হই কিনা। আপাতত ধন্যবাদ।